আরে আল্লাহ রে, এ আস্তে আস্তে ওঠেন, আস্তে আস্তে ওঠেন।
ও ভাই, মার্শাল গাড়ির ড্রাইভার মারা গিয়েছে।
ওরে আল্লাহ কি করছেন? এ ওস্তাদ আস্তে আস্তে উঠান সবারে।
আরে তুই উঠা উঠা।
আহারে আমার গাড়ি উল্টে গেছে, একজন যাত্রীও মারেনি। আরে সর্বনাশ, এই কই, আরে আল্লাহ রে, মাথা পুরো স্টিয়ারিং এর সাথে ঢুকে কল্লাটা ভেঙে গেছে রে। এ ভাই আসেন আসেন, দ্রুত আসেন, আমাদের একটা যাত্রীও মারেনি। এই বেটা, আরে ফাঁকা গাড়ি নিয়ে যাচ্ছিল, আসলে মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। আরে দেখো বন্ধুরা কত দুঃখজনক একটা ব্যাপার ঘটে গেছে। আরে বাইকার সাহেব আপনার কি হয়েছে?
আরে
আরে বাইকার কথা কই না কেন, এরম করে কেন বাইক নিয়ে? এ রানী ক্ষেত্র গেছে ভাই, রানী ক্ষেত্র। যাই হোক বন্ধুরা,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত মুসলিম সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আমরা শিউলি দাসের রিকোয়েস্টে আজকে তার সেকেন্ড পার্ট, আজকে আমরা ঝিনাইদহ শহরে আছি। ফার্স্ট দিন, যারা যারা ফার্স্ট ভিডিওটা দেখোনি, ঢাকা থেকে না সরি খুলনা থেকে আমরা ঝিনাইদহ আসছিলাম, খুলনা যশোর হয়ে ঝিনাইদহ আসি আমাদের ফার্স্ট পার্টটা শেষ হয়। এখানে সেকেন্ড পার্ট কুষ্টিয়া, কুষ্টিয়া যাব, তারপরে হচ্ছে আমরা ওখান থেকে কুমারখালী যাব, কুমারখালী থেকে হচ্ছে পাংশা যাব এবং পাংশা থেকে আমরা চলে যাব ডাইরেক্ট রাজবাড়ি। ওখানে আমাদের শেষ পার্ট শেষ হবে। আজকে শিউলি দাসের রিকোয়েস্ট যাচ্ছি,
তো বন্ধুরা কেমন কাটলো এই কয়দিন? আমি কিন্তু ঠিক কথা রেখেছি, খুব তাড়াতাড়ি চলে এসেছি কিন্তু ভিডিও নিয়ে। সেই বাস, সেই ম্যাডাম, সেই যাত্রী ভাইরা, অনেক কিছু যাত্রী নেমে গেছে। কথা বলবো না, বিসমিল্লাহ নাম নিয়ে যাত্রা শুরু করে দেবো ঝিনাইদহ শহর থেকে। Bye bye, tata.
Jhenaidah শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। শিউলি দাস ভালো থাকবেন, কোথায় থাকেন কমেন্টস করে কিন্তু বলে দেবে। আপনার সেকেন্ড পার্ট শুরু হচ্ছে আজকে।
ওস্তাদ আজকে কিন্তু আমি আর কোনো শয়তানি করবো না। দুইশো পঞ্চান্ন কিলোমিটার, ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। ডাইরেক্ট গাড়ি আছে।
যাও যাও যাও, স্লো যাবে, ক্লিয়ার, বরাবর রাখে যাও, স্লো স্লো যাও, হালকার মধ্যে বরাবর রাখো, পরপর গাড়ি আছে, হালকা ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, খেয়াল করে যাও, ক্লিয়ার। উড়া দৌড়াবে, উড়া দৌড়াবে, স্লো স্লো যাও, স্লো স্লো যাও, ডানে গাড়ি নাই, গাড়ি বরাবর বরাবর, ক্লিয়ার রাখো, হালকার মধ্যে রাখো। ডানে গাড়ি নেই, ডানে গাড়ি নেই,
ওই গাড়ি ধরা আমার কাছে কোনো ব্যাপারই না।
স্লো যাবে, বরাবর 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 বরাবর, হালকা যাও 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 যাও, খেয়াল করে। কুষ্টিয়া যাবো আজকে, আগে ফার্স্টে কুষ্টিয়া যাবো কিন্তু। আস্তে গাড়ি আছে, আস্তে brake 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 brake, হালকা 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 হালকা, ক্লিয়ার, বরাবর। শ্যামলী মোদি ওটি দিয়ে গেলাম। স্লো স্লো যাও, স্লো স্লো যাও। ও বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা কেমন লাগতেছে ভাই অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। কিন্তু তোমাদের কমেন্টসের জন্য অপেক্ষা করতে থাকি, তোমরা যত কমেন্টস করবা ভাই, যত ভালো ভালো নেগেটিভ পজিটিভ রিভিউ দিবা ভাই, ততই হচ্ছে আমাদের গায়ে জোর বেড়ে যাবে, আমরা আরো বেশি বেশি তাড়াতাড়ি ভিডিও দেবো। আসতে বরাবর রাখো। আমাদের বলের সাথে দক্ষতার সহিত কিন্তু ওরা দৌড়া টান দিচ্ছে বন্ধুরা। কিং হানিফকে নিয়ে কিন্তু যাচ্ছি, কিং হানিফ বাংলার কিং। আর ভাই কিং হানিফ খেপে গেলে কি হয়তো ভালো করে জানো, একটা ডায়লগ আছে, কিং হানিফকে ভাই দশটা মিনিট দাও, কিং হানিফ কিন্তু তার খেলা দেখাবে ভাই। কিং হানিফ যদি ভাই দশটা মিনিট পায়, আশেপাশে কোনো গাড়ি কিন্তু ভাই দাম পাবে না ভাই। বরাবর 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 ক্লিয়ার, ডানে গাড়ি থাকতে পারে, ডানে গাড়ি থাকতে পারে, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আস্তে আস্তে যাও, না না ব্যাকে নাও, ব্যাকে নাও, ব্যাকে নাও,
এ কি হয়েছে এই ট্রাকের কি হয়েছে?
যাও যাও যাও।
এ ট্রাক
আরে biker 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 biker,
বাইকের সাহেব, আমি কিন্তু আপনাকে ইচ্ছা করে মারিনি। ওমা, আমি কিন্তু দেখতেছি, আমি গাড়িটা বেরোচ্ছি, আপনি তো স্পিড কমাতে পারতেন। ওমা, বাইকার ওয়ালার কি হয়েছে? এ বাইকার ওয়ালার কি হয়েছে বুঝতে পারতেছি না। আরে অ্যাক্সিডেন্ট করার পরও বাইকের আল্লাহ কি কমায় চলে গেছে নাকি? বন্ধুরা দেখো কি ভয়ঙ্কর অবস্থা। আমি কিন্তু বাড়ি দিই বাইকার আল্লাহ কিন্তু জোরে, আমি দেখতেছি বাইকটাকে ঘুরাচ্ছি। আরে বাইকার সাহেব আপনার কি হয়েছে? আরে বাইকার কথা কই না কেন, এরম করে কেন বাইক নিয়ে? এ রানী ক্ষেত্র গেছে ভাই, রানী ক্ষেত্র। যাই হোক বন্ধুরা, ভাই জানি না কি হয়েছে, কপালে কি আছে আল্লাহ বাবু জানে। আমি কিন্তু বাইকার বাইকারে আপার ডিপার দিছি বন্ধুরা, আমি কিন্তু ইচ্ছা করে মারতে চাইনি,
যা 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 ভাই, তোর দোষ নাই।
এটা অন্যায়। এ কুষ্টিয়া ডিসকভার হয়ে গেছে, কুষ্টিয়া, কুষ্টিয়ার আশেপাশে কিটা কিটা আছে কমেন্টস করে বলো কিন্তু। কুষ্টিয়ার আশেপাশে কিটা কিটা আছে কমেন্টস করে বলো ভাই, আমি কিন্তু কোনো বাইকার মারিনি।
বরাবর বরাবর ক্লিয়ার রাখো, হালকা রাখো, হালকা রাখো, বরাবর যাও, ওরা ধরে টানাবে, টানা যাও, টানা যাও, ক্লিয়ার। স্লো ব্রেকে যাবে, স্লো ব্রেকে যাবে,
একদম ফাঁকা রাস্তাঘাট বন্ধুরা, উড়াধুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা, কোনো কথা হবে না, শুধু উড়াধুরা টান হবে। কুষ্টিয়া বাম সাইডের ম্যাপে কুষ্টিয়া ডিসকভার হয়ে গেছে, একশো চুরানব্বই কিলোমিটার দূরে আছে, শুধু টান হবে, শুধু টান হবে, কোনো কথা হবে না।
রাস্তাঘাটে তো গাড়িই নাই।
আরে আছে ওস্তাদ, আমি আসবো বলে রাস্তা ভিআইপি করে দিছে, একদম ফাঁকা করে দিছে।
যাও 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 যাও, আস্তে আস্তে রাখো, আবার আবার
এক ভালো হয়েছে ওস্তাদ, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট কম হবে, বোঝেন না, রাস্তা আমার জন্য ফাঁকা করে দেওয়া উচিত। আমি যে লোক, ওই একখান গাড়ি দেখা যাচ্ছে। কি গাড়ি
গাড়ি আছে, স্লো স্লো যাও, স্লো স্লো যাও, হালকা হালকা। কুষ্টিয়া চলে আসছি, কুষ্টিয়া বাম সাইডের ম্যাপে এখনো কুষ্টিয়ার নামটা ডিসকভার হয়নি। কুষ্টিয়া চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কুষ্টিয়া শহরে ঢুকে পড়ছি। আস্তে আস্তে কুষ্টিয়া কে গেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো ভাই। কুষ্টিয়া চলে আসছি, আস্তে হালকা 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 ক্লিয়ার, বেড়ে যাও বেড়ে যাও, আস্তে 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 হালকা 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 হালকা, যাও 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 যাও, আস্তে বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও, ক্লিয়ার। তো বন্ধুরা কুষ্টিয়া শহর থেকে আমরা এখন বাই বাই টাটা দিয়ে বের হয়ে যাচ্ছি, রাজবাড়িতে যাবো ইনশাল্লাহ। একশো চুয়াত্তর কিলোমিটার দূরে আছি। যারা যারা মধ্যে তিনটে channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটিকে চিপে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। চমৎকার একটা সুন্দর দিন বন্ধুরা দেখতে পাচ্ছ। চার ঘন্টা আঠাশ মিনিটের মতো আমাদের সময় লাগবে। কুমির কুমারখালী পড়বে আমাদের রাজবাড়ি যেতে। ইনশাল্লাহ রাজবাড়ি আমরা শিউলি দাসের রিকোয়েস্টে সুন্দর করে চলে যেতে পারবো। ডাইনে গাড়ি আছে, ক্লিয়ার, ডাইনে গাড়ি আছে, ডাইনে গাড়ি আছে।
ওস্তাদ, গাড়ি তো উল্টে গেল, এই পাশে গ্লাস পুরো ভেঙে চুরচুর হয়ে গেল।
আরে ভাই, তোমার জন্যে তোমাকে এইসব আজে বাজে ড্রাইভার এনেছো কেন? এই আজে বাজে ড্রাইভার চালাতে পারে না, সারা লোককে মারছে।
এ আমাকে আশেপাশে ড্রাইভার বলবেন না, আগে বেছে নেই তারপরে আশেপাশে ড্রাইভার বলেন। সেই দিন পুরো কি কাজটা করলে তুমি? আরে ম্যাডাম দাঁড়ান, ওরে আল্লাহ রে, হাতে ব্যথা পাইছি। ওরে আল্লাহ, মার্শার অবস্থাও তো খারাপ। হ্যাঁ আস্তে আস্তে বেরোন, কোনো যাত্রী মরে গেছে নাকি?
এ ভাই তুমি কিরকম যাত্রী মরেছে সেই কথা, যাত্রী কেউ মারা যায়নি।
ও মারা যায়নি, খুব ভালো কথা। আরে আল্লাহ রে, এ আস্তে আস্তে ওঠেন, আস্তে আস্তে ওঠেন।
ও ভাই, মশার গাড়ির ড্রাইভার মারা গিয়েছে।
ওরে আল্লাহ কি করছেন? এ ওস্তাদ আস্তে আস্তে উঠান সবাই।
আরে তুই উঠা উঠা।
আহারে আমার গাড়ি উল্টে গেছে, একজন যাত্রীও মরেনি, আর মার্শার ড্রাইভার মারা গেছে।
ও ভাই, বাসা ড্রাইভার মারা গেছে, কিভাবে কি হলো?
এই দোষ ওই মার্শার গাড়ির। দেখ কি অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদেরটা তো গেছে, এর অবস্থা নেই।
সর্বনাশ, পা বেরোয় গেছে দেখো। আরে সর্বনাশ, এই কই, আরে আল্লাহ রে, মাথা পুরো স্টিয়ারিং এর সাথে ঢুকে কল্লাটা ভেঙে গেছে রে। এ ভাই আসেন আসেন, দ্রুত আসেন, আমাদের একটা যাত্রীও মারেনি। এ বেটা, আরে ফাঁকা গাড়ি নিয়ে যাচ্ছিল, এই শালা মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল বন্ধুরা। আরে দেখো বন্ধুরা, কত দুঃখজনক একটা ব্যাপার ঘটে গেছে। এর পা সামনের দিক দিয়ে বেরোয় গেছে আর স্টিয়ারিং এর মধ্যে মাথা ঢুকে গেছে। এ ভাই, আরে আল্লাহ, মরে গেছে, রক্ত রক্ত হয়ে গেছে রে, রক্ত রক্ত। এই যে যাত্রী আছে,
ও ভাই, কি কি হয়েছে আমি তো কিছু বুঝতে পারছি না।
কিছু বুঝতে পারতেছি না, আপনার গাড়ির ড্রাইভার মারা গেছে রে ভাই, মদ খেয়ে চালাচ্ছিল নাকি?
ভাই, উনিও খুব উড়াধুরা চালাচ্ছিল ভাই।
এই মার্শার গাড়ি কি এই জায়গায় উড়ো তুলো চালানো যায়? এত কক্সের রোডের হটকেক।
ভাই, আমরা এখন কি করব?
আস্তে আস্তে নামেন, আর বসে কি করবেন, এখন পুলিশ আসবে, অ্যাম্বুলেন্স আসবে। আরে লোকটা কিভাবে মারা গেছে রে, আমার কোনো দোষ নাই, সে উল্টো আমার গাড়িতে মেরে নিজে অ্যাক্সিডেন্ট করেছে, পা বের হয়ে গেছে। হ্যাঁ, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
ও ভাই, তাহলে কি করবেন?
কি আর করবো ভাই, কিছু করার নেই। আমার গাড়ি দেখছেন উল্টা রয়েছে, কি অবস্থা, দোষ তো এই বেটার, মরেছে, সবাই ক্ষতি করে দিয়ে।
আসলেই খুবই দুঃখজনক।
যাই হোক, দোষ যার হোক বন্ধুরা, অবশ্যই কিন্তু সত্য করে কমেন্টসটা বলবা। আমার কিন্তু কোনো দোষ ছিল না, আমার গাড়ি উল্টে গেছে, তার মানে আমার গাড়ির ক্ষতি হয়েছে খুব, কিন্তু কোনো যাত্রী মরেনি।
হ্যাঁ স্বতন্ত্র, সব যাত্রীদের আস্তে আস্তে উঠাচ্ছি, টেনশন করিস না।
না করতেছে না ওস্তাদ, ওই যাত্রী যাত্রী মরেনি, একটা ড্রাইভার একেবারে থেতলে গেছে ভাই, মারাই গেছে ওস্তাদ।
ওই যাত্রীর কি খবর? দেখ দেখ কি করা যায়।
বন্ধুরা আমরা আসলে সেকেন্ড পার্টটায় এই কুষ্টিয়া পর্যন্ত আসার পর কুমারখালীর রাস্তায় ঢুকতে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হওয়াতে আমাদের গাড়ি উল্টে যায়, কোনো কোনো যাত্রী মরেনি, কিন্তু মার্শার গাড়ির অবস্থা খারাপ হয়ে গেছে, মার্শার গাড়ির ড্রাইভার মারা গেছে, যাত্রীরা ভালো আছে, আমরা যেতে পারলাম না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর ইচ্ছা করে আমরা অনেকে আসো বলো ইচ্ছা করে আমরা অ্যাক্সিডেন্ট করি না ভাই, গেমেও আমরা ইচ্ছা করে করি না ভাই, একদম ইচ্ছা করে করি না, এটা হয়ে যায় ভাই, এটাই ভাই, যদি কপালে থাকে অ্যাক্সিডেন্ট তাহলে কিছু করার নাই। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ কোনো এক সময় আবারও আমরা কুষ্টিয়া থেকে কুমারখালী, কুমারখালী থেকে পাংশা, তারপর রাজবাড়ি ইনশাল্লাহ যাবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। যাওয়া হলো না আমাদের রাজবাড়ি।